নমস্কার বন্ধুরা, BAAM'S Kitchen আজকে বানাচ্ছি মাছের তেল দিয়ে পালং শাক ভাজা। তো মাছের তেল আর বড়ি দিয়ে আর কি হবে পালং শাকটা। তো এটা হচ্ছে মাছের তেল, আর মাছের তেলটাকে ধুয়ে কিন্তু পরিষ্কার করে নেওয়া হয়েছে। তার সাথে কেটে নেওয়া হচ্ছে পালং শাক। এখানে এক আটি পালং শাক নেওয়া হয়েছে। মাছের তেলটা অল্প, সেজন্য শাকটাও অল্প নেওয়া হয়েছে, এই আর কি। তো এর মধ্যে আর দিতে হবে পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর বড়ি। তো বড়িটা ভেজে নেবো আলাদা করে, আর পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা কুচিয়ে নেওয়া হয়েছে। এখন মাছের তেলটাকে ভেজে নিতে হবে, সেজন্য দিয়ে দেওয়া হচ্ছে অল্প একটু লবণ আর হলুদ গুঁড়ো। তো লবণ আর হলুদ গুঁড়োটাকে একটু মাখিয়ে নিতে হবে। এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে কড়াইতে দিয়ে দেওয়া হচ্ছে অল্প একটু তেল, কারণ মাছের যে তেল যেটা দেওয়া হবে ওর থেকে কিন্তু প্রচুর তেল বেরোবে, মানে পুরো মাছের তেলটা গলে যাবে। তো তেলটা তখন অনেক বেশি হয়ে যাবে, সেজন্য অল্প একটু তেল দেওয়া হয়েছিল। এখন দেখুন ভাজতে ভাজতে কিন্তু তেল অনেক বেশি হয়ে যাচ্ছে, কারণ ওই যে তেলটা ওটা গলে যাচ্ছে। এই যে গোটা তেলটা একদমই আর কি ভাজার পরে কমে যাবে, আর ওর ভিতরের তেলটা বেরিয়ে আসবে। এখন বাইরের তেলটা অনেক বেশি হয়ে গেছে, আর মাছের যে মানে ওই যে গোটা তেলটা ছিল সেটা কিন্তু অনেকটা ছোট হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে আগে থেকে কুচিয়ে রাখা পেঁয়াজটা আর কাঁচা লঙ্কাটাও কিন্তু দিয়ে দেওয়া হলো ওর মধ্যে। ওই মাছের তেলের সাথে আর কি পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাও ভেজে নেওয়া হচ্ছে। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আর এর মধ্যে এখন আগে থেকে কেটে রাখা শাকগুলো অ্যাড করে দেওয়া হলো। এবার এর থেকে কিন্তু প্রচুর জল বেরোবে, সেটা মাথায় রেখে আর কি এর মধ্যে লবণটা অ্যাড করতে হবে। দেখতে এত বেশি লাগছে, কিন্তু লবণ দেওয়ার পরে এটা একদমই কমে যাবে, সেজন্য একদম কিন্তু স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেওয়া হলো, অল্প পরিমাণে দেওয়া হলো। আর দিয়ে দেওয়া হচ্ছে হলুদ গুঁড়ো। আর পালং শাক যেহেতু পানসা, একটু পানসাই লাগে, সেজন্য এর মধ্যে কিন্তু এখন চিনি অ্যাড করতে হবে টেস্টটা ব্যালেন্স করার জন্য। তো হাফ চামচ পরিমাণ চিনিও এর মধ্যে অ্যাড করে দেওয়া হয়েছে। এবার দেখুন কত জল বেরিয়েছে। এবার এই জলটাকে কিন্তু শুকিয়ে নিতে হবে। জলটা শুকিয়ে নেওয়ার পরেই কিন্তু ভাজা হয়ে যাবে। তো এখন আগে থেকে ভেজে রাখা বড়িগুলো অ্যাড করে দিলাম, দিয়ে কিন্তু ভালো করে এখন বড়িটা মিশিয়ে দেওয়া হলো। এবার এই জলটাকে শুকিয়ে নিতে হবে। জলটা শুকিয়ে নিলেই আর কি শাকটা আর কি রেডি হবে। তা আস্তে আস্তে জলটা কিন্তু কমে যাচ্ছে।
এইভাবে মাছের তেল দিয়ে আর কি পালং শাক রান্না করলে দারুণ লাগে খেতে। দেখুন শাকের থেকে কিন্তু জলটা কমে গেছে আর শাকটাও একদম কমতে কমতে একটুখানি হয়ে গেছে। তো রান্নাটা এখন রেডি। এবার কিন্তু গ্যাসটা আর কি অফ করে দিতে হবে। এটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন এটাকে একটা পাত্রে আমি নামিয়ে নিয়েছি। দেখুন কী সুন্দর দেখতে লাগছে, দেখতেও মানে ভালো লাগছে, খেতেও ভালো লাগবে, এটাই ব্যাপার। এটা গরম ভাতের সাথে দারুণ লাগবে, রুটির সাথেও খাওয়া যাবে। তো আজকের রেসিপিটা এখানেই শেষ করছি। আবার অন্য রেসিপি নিয়ে খুব শীঘ্রই চলে আসবো। তো আজকের মতো বিদায় নিচ্ছি। টাটা সকলকে, সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।